পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। প্রিয় দর্শক, আজকে আমরা একজন মদ্যপায়ী ব্যক্তির জানাজা এবং আল্লাহ তাআলার অলির গল্প বলব। মহান আল্লাহ তাআলার এক অলি ছিলেন হযরত হাসান বসরী রহমত উল্লাহ। গল্পটি সম্পূর্ণরূপে বুঝতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এক গ্রামে এক ব্যক্তি বাস করত এবং এই ব্যক্তি ছিল ভীষণ মদ্যপায়ী। তার মদের নেশা ছিল ভয়াবহ আকারের। এই মদ্যপায়ী ব্যক্তি সর্বদাই আল্লাহ তাআলার নাফরমানি করত। সে তার জীবনে একটি বারের জন্য আল্লাহ তাআলার উদ্দেশ্যে সেজদা করেনি। সে সারা জীবন কোন ইবাদত করেনি, কিন্তু সে যখন মৃত্যুর শয্যায় উপনীত হল, তার মায়ের কোলে মাথা রেখে আফসোস করতে লাগল এবং বলল, আমি সারা জীবন শুধুমাত্র গুনাহের মাঝেই কাটিয়েছি। আমি আমার জীবনে কখনোই আমি আমার রবকে খুশি করতে পারিনি। আমি তার সামনে কখনোই সেজদা করিনি। আমি আমার জীবনের সারাটা মূল্যবান সময় আমার নিজের হাতে শেষ করেছি। মা, আমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। আমি তোমার কাছে একটি জিনিস চাইব, তুমি আমাদের জমানার শ্রেষ্ঠ আলেম হজরত হাসান বসরী রাহমত উল্লাহর নিকটে যাও। তুমি আমার জন্য সুপারিশ করে এসা, তিনি যেন আমার মৃত্যুর পর জানাজা পড়ান, কারণ আমি এতটাই গুনাহের কাজ করেছি যে আমার জানাজায় কেউ আসবে না। কিন্তু মহান আল্লাহ তাআলার এই প্রিয় অলি যদি আমার জানাজা পড়ান, তবে অনেকেই আমার জানাজায় আসবে। এই কথা শুনে মদ্যপায়ী ব্যক্তির মা কাঁদতে শুরু করলেন, কারণ দিন শেষে তো তিনি একজন মা। তিনি তার সন্তানকে সমস্ত অস্তিত্ব দিয়েই ভালোবাসেন। সন্তানের মুখে এমন কথা শুনে তিনি হাসান বসরী রহমত উল্লাহর নিকট উপস্থিত হলেন এবং তিনি বললেন, আমার ছেলে মৃত্যুশয্যায়, সে যে কোন সময় মারা যাবে। আমার ছেলে আমাকে বলেছে, তুমি মহান আল্লাহ তাআলার প্রিয় বান্দা হাসান বসরী রহমত উল্লাহকে বলো তিনি যেন এসে আমার জানাজা পড়ায়। এই কথা শুনে হাসান বসরী রহমত উল্লাহ বলেন, বেটি, তোমার ছেলে মারা গেলেও আমি জানাজা পড়াতে পারব না, কারণ তোমার ছেলে সারাটা জীবন গুনাহের কাজের মধ্যেই ডুবেছিল, এই কারণে আমি তার জানাজা পড়াতে পারব না। এই কথা শুনে সেই মা খুবই কষ্ট পেল এবং কাঁদতে কাঁদতে তার ছেলের নিকট ফিরে আসেন। সে পুনরায় সন্তানের মাথাকে তার কোলে রাখেন এবং বলতে থাকেন, বেটা, তুমি যদি একটি বারও আমার কথা শুনতে তাহলে আজকে হাসান বসরী রহমত উল্লাহ তোমার জানাজা পড়াতে রাজি হয়ে যেত। এই কথা শুনে মদ্যপায়ী ছেলে বলল, মা, তুমি শুধু আমাকে একটি কথা বলো, আমার গুনাহ সবথেকে বড় নাকি আমার রবের ক্ষমা সবথেকে বড়? আমার নাফরমানি সবথেকে বড় নাকি আমার রবের রহমত সবথেকে বড়?
এই কথা শুনে তার মা একদম নিস্তব্ধ হয়ে যান, তিনি কোন জবাব দিতে পারছে না। এই বার মদ্যপায়ী ছেলেটি কাঁদতে কাঁদতে বলে, আমার রব যদি তোমায় একটি বার সময় দিয়ে বলে যে হে গুনাহগার সন্তানের মা, তোমাকে সুযোগ দিলাম, তুমি ইচ্ছে করলে তোমার ছেলেকে জান্নাতে নিতে পারবে, আবার ইচ্ছে করলে জাহান্নামেও ফেলতে পারবে, তখন তুমি আমাকে কি করবে? তখন তুমি কি আমাকে জান্নাতে নিবে নাকি জাহান্নামে ফেলে দিবে? এই কথা শুনে মদ্যপায়ী ছেলের মা বললেন, বেটা, মহান আল্লাহ তা আলা যদি আমাকে একটি বারের জন্য সুযোগ দেয় তবে আমি অবশ্যই তোমাকে জান্নাতের দুয়ারে নিয়ে যাব, আমি কখনই জাহান্নামে ফেলে দেব না। এইবার মদ্যপায়ী ব্যক্তি বলল, তুমি যদি আমাকে ভালোবেসে জাহান্নামে ফেলতে না পারো তাহলে আমার রব তোমার থেকেও অনেক গুণ বেশি ভালোবাসে, তিনি আমাকে কিভাবে জাহান্নামে ফেলে দিবেন? এই কথা বলার পর ওই ব্যক্তির ইন্তেকাল হয়ে যায়। সন্তানের এই মৃত্যুতে তার মা খুবই ভেঙে পড়েন এবং একসময় তার ঘরের দরজায় কেউ কড়া নাড়ে। সেই মহিলা দরজা খুলে দেখতে পেলেন এখানে হাসান বসরী রহমত উল্লাহ দাঁড়িয়ে আছেন। সেই মদ্যপায়ী ব্যক্তির মা জিজ্ঞেস করলেন, আপনি তো আমার কথায় রাজি ছিলেন না, আপনি এই সময় এখানে কেন এসেছেন? তখন হাসান বসরী রহমত উল্লাহ বলেন, তুমি চলে আসার পর যখন আমার চোখ লেগে এসেছিল এমন সময় কেউ একজন আমাকে বলল, হে হাসান বসরী, তুমি এখানে ঘুমাও আর ওখানে আল্লাহ তা আলার খাস বান্দার জানাজার নামাজকে পড়াবে, যাও মহান আল্লাহ তা আলার সেই বান্দার জানাজা পড়িয়ে এসে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আল্লাহ তা আলা কতটা দয়ালু, যেই ব্যক্তি সারা জীবন মদ্য পান করত মৃত্যুর সময় শুধু একবার তার গুনাহের জন্য অনুতপ্ত করল, যে নিজের গুনাহের জন্য চোখের পানি ছেড়ে ক্ষমা চেয়েছে, আর মহান আল্লাহ তা আলা এতেই তার সকল গুনাহ মাফ করে দিয়েছে। সুবহান আল্লাহ। সুপ্রিয় দর্শক, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলাইকনে ক্লিক করবেন।